নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আবার welcome আমার ইউটিউব চ্যানেল Pro Garden-এ। তো আজকের আমার ভিডিওটির টপিক হচ্ছে আমরা বাড়িতে বা টবে পেঁপে গাছকে কিভাবে বড় করতে পারি এবং সেই পেঁপে গাছ থেকে প্রচুর পরিমাণে পেঁপে ঘরে বসেই কিভাবে আমরা পেতে পারি। তো ভিডিওটি জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখতে থাকুন। বন্ধুরা, পেঁপে হচ্ছে এমন একটি গাছ, পেঁপে গাছের কিন্তু সঠিক যত্ন না করলে গাছটি কিন্তু পচে যায় বা মরে যায়। কিংবা অনেক গাছ আছে যারা আপনারা পেঁপে গাছকে পুরুষ গাছ বলেন, সেই গাছে হয়তো ফুলও আসে প্রচুর, কিন্তু কোনো ফল হয় না, মানে গাছে কোনো পেঁপে হয় না। তাই এই সমস্ত সমাধান এবং প্রথম A to Z পেঁপে গাছের কেয়ার বা পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটির টপিক হতে চলেছে। তো শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সবার প্রথমে আপনারা যদি পেঁপে গাছ বাড়িতে চাষ করতে চান তবে আপনাদের কিন্তু প্রয়োজন সবথেকে সেরা ভ্যারাইটি। হ্যাঁ বন্ধুরা, পেঁপে গাছের মধ্যেও কিন্তু উপযুক্ত কয়েকটি ভালো ভালো জাত আছে যেগুলোর আমি নাম বলছি। একটা হচ্ছে পুসা ডেলিসিয়াস, একটা হচ্ছে রেড লেডি 786, আর একটা হচ্ছে ওয়াশিংটন। এইগুলো হচ্ছে লোকাল নাম এবং এরকমই কিন্তু প্রচুর আরও পেঁপে গাছ হয়। ছোট জাতেরও পেঁপে গাছ হয় যার পাতা এবং সাইজ কিন্তু ছোট থাকে। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কি ধরনের পেঁপে গাছ লাগাতে চান সেই পেঁপে গাছের চারা আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, অথবা বীজের থেকেও পেঁপে গাছের চারা জার্মিনেশন বাড়িতেই খুব সহজে করা যায়। তো বন্ধুরা, পেঁপে গাছকে বসানোর জন্য সবার প্রথমে এর উপযুক্ত মাটির মিডিয়া আমাদের কিন্তু তৈরি করে নিতে হবে। মনে রাখতে হবে পেঁপে গাছ কিন্তু গোড়াতে জল জমা একদমই পছন্দ করে না, তাই এর মাটিটিকে খুবই well drain soil media mixture আমাদেরকে তৈরি করতে হবে। যেমন আমরা নেব 40 ভাগ বাগানের মাটি, তার সাথে 30 ভাগ ভার্মি কম্পোস্ট অথবা গরুর গোবরের সার, তার সাথে 20 ভাগ কোকোপিট এবং 10 ভাগ আমরা নেব বালি, মোটা দানার বালি। এবং তার সাথে আপনারা 1 চামচ করে নিম খোল, বাদাম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো 1 চামচ করে মিক্সচারটিতে মিশিয়ে দেবেন। তো বন্ধুরা, পেঁপে গাছ চাষ করার জন্য আপনারা যদি টবে বিশেষ করে করতে চান তো টবে চাষ করার জন্য পেঁপে গাছের কিন্তু অত্যন্ত বেশি বড় একটি জায়গা লাগে। তাই আপনারা প্রথমে 15 থেকে 18 ইঞ্চির একটি গ্রো ব্যাগ বা টবের থেকেও শুরু করতে পারেন, বা গাছ ছোট থাকলে প্রথমে আপনারা ছোট জায়গাতেও বসাতে পারেন, পরে ধীরে ধীরে সেটিকে রিপোর্ট করে সেটির সাইজ আপনারা বৃদ্ধি করতে পারেন। এবং নতুন গাছ বসালে কদিন ছাওয়ায় রেখে তারপরে রোদে দেবেন। এবং যদি সূর্যালোক বা সানলাইটের কথা বলি তো পেঁপে গাছের কিন্তু মিনিমাম 6 ঘন্টা থেকে 8 ঘন্টার প্রত্যেক দিনের সূর্যালোক প্রয়োজন। তো এই কথাটা মাথায় রাখবেন, যত সূর্যের আলো পাবে তত কিন্তু গাছ বৃদ্ধি হবে, ফুল দেবে এবং যত ফুল হবে ততই ফল কিন্তু আপনারা পাবেন।
গরমকালে যখন মাটি প্রত্যেক দিনই শুকিয়ে যায়, তো একবার করে প্রত্যেক দিন গরমে জল দেবেন এবং বর্ষাকালে বা অতি ভারী বৃষ্টি হলে আপনারা জল দেওয়া একদমই বন্ধ করে দেবেন, কারণ পেঁপে গাছ কিন্তু একদমই জল জমা পছন্দ করে না। আর আপনারা প্রত্যেক 7 দিন বা তার কমেও 6 দিন 5 দিন অন্তর অন্তর বাড়ির যে সমস্ত চাল ধোয়া, ডাল ধোয়া এবং যে সমস্ত শাক সবজি ধোয়া যেই জলটা বেরোয় সেটাও কিন্তু আপনারা পেঁপে গাছের গোড়াতে দিতে পারেন। এতে গাছ প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস পাবে, এতে গাছের বৃদ্ধি এবং ফুলের পরিমাণও কিন্তু খুব বেড়ে যাবে। এবার বন্ধুরা যদি পেঁপে গাছের ফিডিংয়ের কথা বলি বা কী কী সার দেওয়া প্রয়োজন, তো আপনারা প্রত্যেক 15 দিন অন্তর অন্তর গোবর সারও দিতে পারেন, তার সাথে 1 চামচ এপসম সল্ট এবং সি উইড এক্সট্র্যাক্ট এগুলো মিশিয়ে দিতে পারেন। এবং তার সাথে সাথে 15 থেকে 20 দিন অন্তর অন্তর ফুল আসার পরে 0-0-50 অথবা NPK 20-20-20 balance সারও দিতে পারেন। এইগুলো বন্ধুরা কেমিক্যাল সার, খাবার ফলে বা সবজির গাছে এইগুলো একটু অ্যাভয়েড করবেন। যদি একদমই গাছে ফল না হয় বা বৃদ্ধি না হয় তবেই কেমিক্যাল সার আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা অনেকেই ভাবে যে পেঁপে গাছ পুরুষ হলে সেই গাছে কিন্তু ফল হয় না, তো এটা একদমই ভুল। তো আপনাদের কিন্তু প্রয়োজন পলিনেশন করতে হবে। তো পেঁপে গাছে কিন্তু সব ধরনেরই ফুল হয়, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। তো আপনাদের হাতের মাধ্যমে নিজেদের Hand Pollination করে নিতে হবে। আর টাইমটা মনে রাখবেন সকাল 6টা থেকে 8টার মধ্যে। এবং বেশিরভাগ যে ছেলে ফ্লাওয়ারগুলো থাকবে সেগুলো আপনারা কিন্তু ছেঁটে ফেলবেন। আর নর্মাল গাছে কিন্তু নর্মালভাবেও হবে, Hand Pollination না করলেও হবে। শুধুমাত্র একটা গাছে যদি পুরুষ গাছ হয়ে থাকে, প্রত্যেকটা যদি ফুলই পুরুষ হয়, তবে তখন আপনাদের Hand Pollination করা প্রয়োজন। বন্ধুরা এই গাছের কিন্তু প্রচুর রোগের সমস্যা রয়েছে, যেমন হচ্ছে গাছে পোকা লাগা, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুল ঝরে যাওয়া এবং গোড়া পচে যাওয়া। তো বন্ধুরা এইসব সমস্যার সমাধানের জন্য আপনারা প্রত্যেক 10 দিন অন্তর অন্তর নিম তেল, তার এক সপ্তাহ পর কনফিডর আপনারা নিয়মিত স্প্রে করতে থাকুন। এতে পোকার সমস্যা থেকে অবশ্যই আপনারা নির্মূল পাবেন। এবং পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য আপনাদের কিন্তু জল কমাতে হবে এবং কম্পোস্ট সার কিন্তু বেশি বৃদ্ধি করতে হবে। এবং যদি গাছের খুব ফুল ঝরে যেতে থাকে তবে আপনাদের গাছের কিন্তু প্রচণ্ড সূর্যালোক প্রয়োজন এবং কিন্তু জল প্রয়োজন, সেই ব্যাপারটার দিকেও কিন্তু খেয়াল রাখবেন। এবং যদি গোড়া দেখেন যদি পচতে থাকে তো সেটা কিন্তু ফাঙ্গাস অ্যাটাকের জন্য তো ভালো কোনো সাফ বা হাইড্রোজেন পারক্সাইড আপনারা ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, গাছের জাত হিসেবে পেঁপে গাছের কিন্তু ফল বড় হতে এবং পাকতে সময় লাগে, তো সেটা এক একটি ভ্যারাইটির ওপর নির্ভর করবে। তো এইভাবে আপনারা পেঁপে গাছকে বাড়িতে খুব সহজেই খুব কম খরচায় এবং খুবই সহজ উপায়ে আপনারা অতিরিক্ত প্রচুর পরিমাণে ফুল থেকে ফল এবং পেঁপে গাছের অতিরিক্ত বৃদ্ধি এবং প্রচুর পেঁপে আপনারা ঘরে বসেই পাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, গুড বাই।